আজকে চালতার আচারের এমন একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এর থেকে সহজ কোনো রেসিপি হইতে পারে না। আপনারা এই রেসিপিটা ফলো করে অন্য যে কোনো আচার রেডি করতে পারবেন। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে দুই টেবিল চামচ নিয়েছি কালো সরিষা। সরিষাগুলোকে একটু বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারলে বেশি ভালো হয়। এরপরে এখানে দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে আমি সরিষাগুলোকে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। সরিষাটা ভিজতে ভিজতে আমরা এখানে চালতাটা কেটে রেডি করে নিব। আমি এখানে একটা ফ্রেশ চালতা নিয়েছি। চালতাটা ধুয়ে এরপরে আমি একটু কেটে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিব। চালতাটা কেটে নেওয়া একটু কষ্টসাধ্য, আপনারা চেষ্টা করবেন বটির সাহায্যে চালতাগুলো কেটে না নিতে। আর চালতা কাটার একটা নিয়ম আছে, চালতার ভিতরের একটা অংশ থাকে যে অংশটা নেওয়া যায় না। আর চালতাটা কেটে নেওয়ার সাথে সাথে আপনারা পানিতে ভিজিয়ে দিবেন। এতে চালতাটাকে আমি তিন ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি সাথে সাথে পানিতে ভিজিয়ে দিচ্ছি, কারণ চালতার একটা কষ থাকে যেটা চালতার কালারটাকে কালো করে ফেলে। এরপরে চালতার এই যে ভিতরের ফুলের অংশটা আছে সেটা ফেলে দিতে হবে। কিভাবে পরিষ্কার করতেছি সেটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এই তো ফুলগুলো ফেলে দিয়ে চালতাটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এরপরে আবারও কয়েকবার পানিটা পরিবর্তন করে আমি চালতাটাকে ধুয়ে নিব, যতক্ষণ না ভালো পরিষ্কার পানি বের হচ্ছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে লবণ আর হলুদ দিয়ে পানিটাকে গরম করে এর মধ্যে চালতাগুলো দিয়ে দিব। চালতাটা বিশ থেকে পঁচিশ মিনিট ধরে সিদ্ধ করে নিতে হবে। চালতাটা সিদ্ধ হতে হতে আমরা এখানে তেঁতুলের টকটা রেডি করে নিব। আমি এখানে একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলগুলোকে একটু পানি দিয়ে আমি হাত দিয়ে চটকে তেঁতুলের পিউরিটা বের করে নেব। দেখতে পাচ্ছেন তেঁতুলের পিউরিটা বের করে বাকি অংশটা আমি ফেলে দিচ্ছি। তেঁতুলের টকটা রেডি হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিব। এরপরে আমাদের এখানে সরিষাগুলো ভিজে গিয়েছে। এখন আমি এখানে হাফ কাপের মতো ছোটো রসুন দিয়ে এটাকে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়েছি। এর মধ্যে আমাদের চালতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি চালতাগুলোকে স্ট্রেন করে নিব। এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি এক কাপের মতো সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। এরপরে আট দশটা দিয়েছি শুকনো মরিচ আর এক টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে আমি মরিচের সাথে একটু ভালোভাবে ভেজে নিব। এরপরে আমরা যে পেস্টটা রেডি করে নিয়েছিলাম পেস্টটা দিয়ে দিব এখানে।
চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পেস্টটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেস্টটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপের মতো চিনি। আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনিটা ব্যবহার করতে পারেন। চিনিটা হালকা একটু গলে আসার জন্য অপেক্ষা করতে হবে। চিনিটা একটু গলে আসলে এর মধ্যে আমি যে চালতাটা রেডি করে রেখেছিলাম চালতাটা দিয়ে দিব। একটা স্প্যাচুলা দিয়ে আমি এই চালতাগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে এখানে যে তেঁতুলের টকটা রেডি করে রেখেছিলাম টকটা দিয়ে দিব। এর মধ্যে তেঁতুলের টকের মধ্যে চালতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটা উল্টে এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো লবণ আর এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। আমি কালারের জন্য মরিচটা ব্যবহার করেছি। আর দু তিন মিনিট চুলায় রেখে এটা যখন ঘন হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে চাইলে আপনারা হাফ কাপের মতো ভিনেগার ব্যবহার করতে পারেন। আমি ভিনেগারটা ব্যবহার করিনি, ভিনেগার ছাড়াই আমি সংরক্ষণ করব। ভিনেগারটা দিলে রোদে দেওয়ার প্রয়োজন নেই, আর ভিনেগার না দিলে আপনারা এক সপ্তাহের জন্য রোদে শুকিয়ে নিতে পারেন। এতে করে আর এক বছরও এটা নষ্ট হবে না। এতো এরপর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। কালার আর টেস্টটা কেমন হবে এটা আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা বাসায় একবার হলে এটা ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত।